আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে Bangladesh Bank এর নানান বিজ্ঞপ্তি হয়ে থাকে, সেই বিজ্ঞপ্তিগুলোতে যে টাকা পেমেন্ট করতে বলে সেই পেমেন্টের আজকের পর্বে টাকা কিভাবে পেমেন্ট করব Roket এর মাধ্যমে সেটি বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকুন। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, Roket অ্যাকাউন্টে আমরা এখানে Roket অ্যাকাউন্ট থেকে আমরা টাকাটা পেমেন্ট করব। এই কারণে আমরা প্রথমে Roket অ্যাপসটা ইউজ করব। দুইভাবে পেমেন্ট করা যায়, Roket অ্যাপস এবং Roket এর যে অ্যানালগ পদ্ধতি, প্রেস করে বাটন প্রেস করে আপনার পেমেন্ট করতে পারবেন, সেটা দেখাবো অন্য পর্বে। আজকে দেখাবো অ্যাপসের মাধ্যমে কীভাবে পেমেন্ট করবেন। হ্যাঁ, তো প্রথমে আপনি আপনার কাঙ্ক্ষিত নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে Roket অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পর ঠিকঠাক যদি লগ ইন হয়ে যায় তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর হাতের ডান দিকে দেখতে পারবেন বিল পে নামে একটা অপশন আছে। বিল পেতে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হ্যাঁ, তখন আপনি করবেন কি, 499 একটা সংখ্যা দিবেন, মানে 499 নাম্বার যদি সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে ব্যাংকার সিলেকশন কমিটি এরকম একটা নাম উল্লেখ হবে এবং নিচে 499 জেনারেল। হ্যাঁ, এই জিনিসটা এই একটা হিন্টস দেওয়া থাকবে। তো আপনি করবেন কি, আপনি 2 নাম্বার যে অপশনটি আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার মাত্রই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। উপরে বিলার আইডি, মানে উপরে সব থেকে উপরে দেখবেন যে বিল পে, বিল পের উপরে তারপরে দেখবেন যে বিলার আইডি, ওই যে আমাদের যেটাতে সার্চ করছি 499, তারপরে এখানে ব্যাংকার সিলেকশন কমিটি এখানে একটা নাম দেওয়া আছে। তারপরে এই যে সিবি, যে এখানে যে একটা সংখ্যা দেখতেছেন Job আইডি, এই Job আইডিটা কি, এখানে Job আইডি যে দেওয়া আছে সেটা হচ্ছে আপনার যে সার্কুলারে আপনি আবেদন করবেন সেখানে সেই সার্কুলারের উপরে দেখতে পারবেন, বা আবেদন করা শেষ হলে শেষে আপনাকে Job আইডি শো করবে। তো আপনি সেই Job আইডিটা এখানে আর কি পেস্ট করবেন, টাইপ করবেন। টাইপ করার পরে পরের অংশ থাকতেছে first part of your CV ID, মানে আপনার Bangladesh Bank এর যে সিবি বা প্রোফাইলে আপনার যে সিবি আইডেন্টিফিকেশন নাম্বার থাকে সেই নাম্বারটা যে সামনের 7টা ডিজিট, ঠিক আছে, একটা স্ল্যাশ বা যেটাই থাক না কেন সেটার পরে সামনের যে সামনের অংশ 7টা ডিজিট, সেই 7টা ডিজিট আপনাকে লিখতে হবে। কখন ভুলবশত পুরোটাই লেখা যাবে না, পিছনেরটাও লেখা যাবে না এবং পুরোটাই লেখা যাবে না। অতএব আপনাকে যেটা করতে হবে, প্রথমে সিবি আইডেন্টিটি নাম্বারের প্রথম অংশ 7 ডিজিট এখানে লিখতে হবে, হ্যাঁ, টাইপ করতে হবে। তার মানে আমাদের কাজ কিন্তু সব শেষ। এখন এখানে দেওয়া আছে আদার্স এবং সেলফ এবং আদার্স, মানে আপনি এসএমএসটা, হ্যাঁ, এসএমএসটা আপনি কোন নাম্বার নিতে চাচ্ছেন। যদি আপনি আদার্সে এখানে ক্লিক করেন তাহলে এখানে একটা নাম্বার লিখতে হবে যে আমি ওই নাম্বারে এসএমএসটা নেব, যে এসএমএসটা আপনি পেমেন্ট করবেন সেই এসএমএসের পেমেন্ট যাবে। তো আমরা সেলফে নেব, ঠিক আছে। সেলফে এখানে প্রেস করা আছে, তারপরে 200 দিলাম, 200 তারপরে সাবমিট করছি। সাবমিট করার পর পরের অপশনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আমি কিন্তু বারবার বলে নিছি, এখানে যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আপনি ধরে রেখে ভালো করে বুঝবেন, দেন পেমেন্ট করবেন। কারণ ভুল হলে এটা টাকা কখনোই ব্যাক আসবে না, আপনি কখনোই টাকাটা ব্যাক করতে পারবেন না, টাকা ব্যাক হয় না, ঠিক আছে। অতএব আপনার এই জিনিসটা শো যদি করে, এখানে দেখবেন যে বেলার নাম্বার, ব্যাংকার সিলেকশন কমিটি, তারপরে আপনার Job আইডি ঠিক আছে কিনা, ঠিক আছে। তারপরে আপনার যে সিবি আইডেন্টিফিকেশন নাম্বার প্রথম 7 পার্টের 7টা ডিজিট আছে সব ঠিক আছে কিনা বারবার মিলে দেখবেন। তারপরে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে পিন দিবেন, পিন দেওয়ার পরে তারপরে আপনি পে করে দিবেন। পে করে দিলে তারপরে আপনাদের মোবাইলে এরকম একটা SMS আসবে যে verify payment with tax ID in BB, মানে Bangladesh Bank রিকোয়ারমেন্ট সাইট, মানে Bangladesh Bank রিকোয়ারমেন্ট সাইটে আমরা যে টাকাটা আমরা দিয়েছি সেটা ভেরিফাই হয়ে গেছে, হ্যাঁ, এবং টাকা পেমেন্ট হয়েছে হচ্ছে 200 টাকা। 200 টাকার বেশি লাগে 203 টাকা রাখতে হয়, বা 202 টাকা রাখলেও হয়, ঠিক আছে। আপনি একটু বেশি করে 205 টাকা রাখবেন অ্যাকাউন্টে, ঠিক আছে। পেড হয়েছে, আপনার যে আইডি নাম্বার ছিল সেই 499, এই বিলিং নাম এখানে পেমেন্ট হয়ে গেছে। এবং আপনি যে Job আইডি নাম্বার ছিল সেটা Job আইডি এই যে 102204, এই Job আইডিতে টাকাটা পেমেন্ট হয়ে গেছে। তারপর আপনাদের যেটা করতে হবে সেটি হচ্ছে এই যে এখানে TXN ID, এই কোলনের পরে যে সংখ্যা কয়েকটি আছে এই সংখ্যা কয়েকটি আপনি কপি করবেন। কপি করার পরে আপনার অনলাইনে যখন অ্যাপ্লাই করা হয়ে যাবে, যখন আপনার ওই যে ব্ল্যাঙ্ক যে ইয়েটা আছে সেটাতে এটা প্রেস করে ভেরিফাই করে নিলে আপনার আবেদনটা সম্পূর্ণ হবে এবং দেন আপনার ট্র্যাকিং পেজটা আপনি ডাউনলোড করতে পারবেন। তো অবশ্যই আমি মনে করি আপনারা সব কিছু বুঝতে পারছেন যেভাবে বুঝিয়ে দিয়েছি। যদি বুঝতে সমস্যা হয়।